আজকের ভিডিওতে বন্ধুরা সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার কতগুলি ঘরোয়া উপায়ের কথা বলবো। এই উপায়গুলি আপনারা যদি অনুসরণ করেন তাহলে বাড়িতে বসেই সর্দি কাশির সমস্যা থেকে খুব সহজে খুব দ্রুত আপনারা মুক্তি পেতে পারেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। জেনে নেওয়া যাক সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া কার্যকারী কতগুলি উপায় সম্পর্কে। বন্ধুরা, হলুদ ও দুধ আমাদের সর্দি কাশি থেকে মুক্তি দিতে ভীষণভাবে সাহায্য করে থাকে। দুধ যে কোনো বয়সের জন্যই সমান উপকারী একটি খাবার। এক গ্লাস গরম দুধের মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদের অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজেই সংক্রমণ রোধ করে। ফলে সর্দি কাশির কষ্ট থেকে রেহাই পাওয়া সম্ভব খুব দ্রুত, খুব সহজেই। তাই বন্ধুরা, আপনারা যদি সর্দি কাশির সমস্যায় ভুগে থাকেন তাহলে হলুদ ও দুধ খান, উপকার পাবেন। সর্দি কাশির সমস্যা থেকে দূরে থাকতে পাঁচন খুবই কার্যকারী ফল দেয়। এই পাঁচন কিভাবে তৈরি করতে হয় সেটা আবার জেনে নিন। জল ফুটিয়ে তাতে বাসক, তুলসী পাতা, লবঙ্গ, গোলমরিচ ও মধু দিয়ে পান করলে তা তাৎক্ষণিক কমিয়ে দেয় সর্দি কাশির সমস্যা। বন্ধুরা, খুবই দ্রুত কাজ করে সর্দি কাশির সমস্যাকে সারিয়ে তুলতে। তাই আপনারা যদি সর্দি কাশির সমস্যায় ভুগে থাকেন তাহলে এই পাঁচন তৈরি করে খান, খুবই উপকার পাবেন। বন্ধুরা, সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়ি মেলা ভার। আদা কুচি করে গরম পানি বা গরম চায়ে দিয়ে পান করুন, এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। বন্ধুরা, সর্দি কাশির সমস্যা দূর করার জন্য লেবু ও মধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু ও মধুর মিশ্রণটিও আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী এবং কার্যকরী। এক গ্লাস গরম পানিতে 2 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশির সমস্যা খুব সহজেই খুব দ্রুত দূর হয়ে যাবে। ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, তাই আমলক্ষী বা লেবুর মতো ফল নিয়মিত খেলে সর্দি কাশি থেকে রেহাই পাওয়া সম্ভব খুব সহজেই। বন্ধুরা, সর্দি কাশির সমস্যা দূর করতে আপনি তুলসী পাতা ও আদাও খেতে পারেন। কিভাবে খাবেন তুলসী পাতা ও আদা সেটি জেনে নিন। এক কাপ পানিতে কয়েকটা তুলসী পাতা ও আদা কুচি করে ফেলে ফোটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এবার এই পানি দিনে অন্তত 2 বার পান করলে সর্দি কাশি খুব দ্রুত কমে যাবে। বন্ধুরা, রসুনে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা সর্দি কাশির মোকাবেলায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। চাইলে আপনি 4 থেকে 5টা রসুনের কোয়া ঘিয়ে ভেজে নিয়ে গরম থাকা অবস্থায় খেয়ে নিন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়েও আপনি খেতে পারেন। এতে সর্দি কাশির সমস্যা খুব দ্রুত কমে যাবে, আপনি সর্দি কাশির সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন। বন্ধুরা, অনেকেই বলে থাকে ঠান্ডার সময় সর্দি কাশি থেকে বাঁচতে স্যুপ খেতে। এই স্যুপের মধ্যে চিকেন স্যুপের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ চিকেন স্যুপ বেশ সুস্বাদু খেতে, তার সঙ্গে সব বয়সের মানুষের জন্য এটি সমান উপকারী। বন্ধুরা, মুরগির স্যুপ বা চিকেন স্যুপ দেহের শ্বেত রক্তকণিকার নিউট্রোফিলের গতিবিধি কমিয়ে দিতে প্রশংসনীয় ভূমিকা নেয়, যা আপনার শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও শ্বাসযন্ত্রের সংক্রমণের লক্ষণ কমায় চিকেন স্যুপ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার যে ঘরোয়া উপায়গুলির কথা বললাম, সেই উপায়গুলি যদি আপনি সর্দি কাশি সমস্যা দূর করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনারা খুব দ্রুত, খুব তাড়াতাড়ি সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাবেন।